হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে ভিডিওতে যাকে দেখতেছেন সবার মধ্যমণি, উনি হইতেছে আমার নানু। দেখে বুঝতেছেন আমার নানুর অনেক বয়স হয়ে গেছে। অন্যদিকে আমার নানাও বেঁচে নাই। আমার নানা মারা গেছেন দুই হাজার সতেরো সালের জুন মাসে। অলমোস্ট সাত আট বছর হয়ে গেছে আমার নানা মারা গেছেন। নানাকে অনেক মিস করি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার নানাকে জান্নাতবাসী করেন। আজকে আমরা আছি নানু বাড়িতে। আমার নানু অনেক দিন ধরে বলতেছিল যে সবাই একসাথে হইতে, তো এইখানে সবাই আমরা একসাথে হইতে পারি নাই। আমার ছোট মামা নাই, বড় মামা মেজো মামা আছে, আর আমার ছয় খালামুনি আছে, বাট আমার ছোট মামা নাই এবং কাজিনদের মধ্যে কয়েকজন নাই। আজকে আমরা এইখানে কিছু রান্না বান্না করব এবং সবাই একসাথে খাওয়া দাওয়া করব। অলরেডি আমরা রান্নার কাজ শুরু করে দিছি। এখানে আমরা সবাই একসাথে মিলে রান্না করতেছি যেন রান্নাটা অনেক বেশি মজা হয়। এখানে মাটির চুলায় মাংস রান্না হইতেছে, ওফ দেখে তো এখনই জিভায় জল চলে আসতেছে। আর এইদিকে রান্না হইতেছে খিচুড়ি। মেইনলি আমরা খিচুড়ি রান্না করতেছি এবং মাংসটা এর মধ্যে দিয়ে মিক্সড করে আমরা রান্না করতে চাইতেছি। এদিকে রান্না হইতেছে, ওইদিকে রুমের মধ্যে যতগুলা পিচ্চি বাচ্চা আছে সবগুলার হাতে মার্জিয়া মেহেদি দিয়ে দিচ্ছে। ওরা তো হাতে মেহেদি নিয়ে সবাই অনেক খুশি। আর এদিকে আমাদের রান্না প্রায় শেষের দিকে। খাবার দাবার সাইডে রেখে আমরা একটু ছোটদের নিয়ে কিছু করার চেষ্টা করব। ওরা এক একজন এক একটা অ্যাক্টিভিটিস করবে। কেউ কবিতা আবৃত্তি করবে, কেউ কোরআন তেলাওয়াত করবে, কেউ অভিনয় করবে, কেউ নৃত্য করবে। তো দেখা যাক কে কোন অ্যাক্টিভিটিসটা করে।
কিসে নাম দিবা?
আমি কিছুতেই দিব না।
কিসে নাম দিবা?
কে? আমি কবিতা।
কিসে নাম দিবা? খেলা আছে এই কটা, খেলা এই কটা আছে।
আমি কবিতা।
কিসে নাম দিবা?
কি কি কবিতা। কবিতা গজ হুম
কিসে নাম দিবা সারা? কিসে নাম দিবা?
আমি হলো কবিতা গজল।
বাসমতি চাল তো আমি
কবিতা গজল। তুমি কিসে নাম দিবা?
আম কবিতা গজল।
আপনার খুশি করার জন্য আপনার ছয় মেয়ের একসাথে আমরা একসাথে করছি, যাতে আপনি একটু খুশি হন। তা আপনার ছোট ছেলে, হ্যাঁ খুশি খুশি থাকেন আর কি। আপনার ছোট ছেলে শুধুমাত্র আমাদের ভিতর নাই, আপনার ছোট ছেলে, আপনার বড় ছেলে আছে, আপনার মেজো ছেলে আছে। আমরা এখন সবাই মিলে আপনার দুই পাশে আপনার ছয় মেয়ে উপস্থিত, ঠিক আছে। এখন আমরা আপনার হ্যাঁ আপনার এই ছয় মেয়ের আমরা যারা ছেলে মেয়ে যারা আছি, আমাদের যারা ছেলে মেয়ে আছে সবাই মিলে এখন হচ্ছে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, কোরআন তিলাওয়াত থেকে শুরু করে কবিতা, গান, গজল, আমরা কিছু সময়ের জন্য এটা সবার ভালো লাগার জন্য আমরা এখন সেটা পরিচালনা করবো আর কি। আপনার কেমন লাগতেছে আপনি একটু বলেন। হ্যাঁ,
খুব কঠিন লাগতেছে আমার লাতি পুতি নিয়ে আসা সব আমার সামনে।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, সুন্দর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকালবেলা মরক ডেকে উঠতে মোদের কয়, তবু যারা রইবে শুয়ে জ্ঞানী তোরা নয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে আপনি, অনেক সুন্দর। ঠিক আছে।
মুস্তফা মুস্তফা আন্দাউল ইস্তফা সাইদুল আনবিয়া ইনসানুল ফিয়ফা কানা ফি আনদিহি ইয়াদা নাদিফা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, হ্যাঁ, অনেক ধন্যবাদ।
আমি একটি কবিতা আবৃত্তি করব।
হুম,
কবিতার নাম ফেব্রুয়ারির গান, লিখেছেন লুৎফর রহমান লিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। আমার নাম ফারহানা জামানি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম রৌদ্রলেখের জয়, লিখেছেন শামসুর রহমান। বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুরলো শহর পুরলো শ্যামল গ্রাম যে শত শত।
আরে আল্লাহ,
হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মেলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে একসাথে খেলি আর পাঠশালা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার কবিতার নাম আতা গাছে তোতা পাখি।
হ্যাঁ,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মুখ, এত ডাকি তবু কথা কও না কেন। আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম ভয় পেও না, লিখেছেন সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না আমার মাথার ব্যারাম কাউকে আমি গুতোই না।
এই অনুষ্ঠানের মধ্যমণি, হ্যাঁ।
মধ্যমণি। তো নানির জন্য আমরা কিছু গিফটের ব্যবস্থা করছি, সাথে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড বলে কিছু নাই, সবার জন্য আমরা পুরস্কারের ব্যবস্থা রাখছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, যাতে আমরা পাই।
এই আর কি।
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি।
তো
হ্যাঁ আসেন আসেন, সামনে আসেন।
না তো নানির জন্য আয়োজন, তো নানি কিছু বলবে কিনা একটু?
আচ্ছা হ্যাঁ, নানির আজকে অনুভূতিটা, তারপরে আপনার কেমন লাগতেছে বা আমাদের মানে কোনো সংশোধন থাকলে সেটা বলবেন, যদি আমাদের কোনো ভুল ভ্রান্তি থাকে সেটা বলবেন, আপনার মনে যা আছে আমাদেরকে একটু বলেন।
কিছু ভবিষ্যতে কিছু এটা করতে চাই কিনা?
মা, তোর কেমন লাগতেছে?
ফাইন লাগতেছে।
কি কামে ফাইন লাগতেছে?
আমার লাতি পুতি মিয়া লাতি পুতি সব আছে, আর ফাইন লাগতেছে।
ফাইন লাগতেছে। এই সিলি তো একজন,
খাবো।
তোর দৌলতে এত
মামা, ওই আমি হিসাব করছিলাম মামা, আমরা সিক্সটি ফাইভ পঁয়ষট্টি, মানে তার নানা নানা নানি থেকে আমরা পঁয়ষট্টি জন।
হ্যাঁ?
আমার তিনটি বেটা দুটি বেটা আমার সামনে আছে, আর বেটা নাই আমার। আল্লাহ তার শরীর শান্তি থাক, এখন চলে গেছে, আর দুই বেটা তো আছে সামনে।
তোর এই আগামী বছরে এইরকম একটা দিনে সবাইকে উপস্থিতি রেখে যেন এরা এইরকম একটা অনুষ্ঠান করে।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ হবে, আরো বড় পরিসরে।
আমাদের প্রোগ্রাম একেবারে শেষের দিকে। এখন আমরা খালামুনিদের জন্য, মামাদের জন্য এবং নানুর জন্য যে গিফট নিয়ে আসছি সেই গিফটগুলো এখন হ্যান্ড ওভার করব এবং বাচ্চা কাচ্চাদের জন্য যে মজা নিয়ে আসছিলাম সেই মজাগুলো ওদেরকে দেওয়ার পরে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। দেন আজকের ভিডিওটা শেষ। আজকের ভিডিওটা অনেক বড় হইতেছে আমি জানি, কিন্তু আসলে কিছু করার নাই, এত এত ফুটেজ আর সবগুলা ফুটেজই আমার দিতে মন চাইতেছে, কারণ এইখানে সব আবেগ, ভালোবাসা, অনুভূতি সব এইখানে। সো এই ভিডিওটা বড় হওয়ার জন্য আমি দুঃখিত, আর ভিডিওটা বড় করতেছি না। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তবে খিচুড়ি রান্নাটা কিন্তু সেই হয়েছিল।